একটা খবর, মনোজ টিগ্গার বুথেই নেই বিজেপির পোলিং এজেন্ট। মনোজ টিগ্গার, কৌস্তভ বাগচি, মনোজ টিগ্গার বুথেই নেই বিজেপির পোলিং এজেন্ট। চারটি বুথে নেই বিজেপির পোলিং এজেন্ট। মনোজ টিগ্গা আলিপুরদুয়ারের প্রার্থী, প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে সরব মনোজ টিগ্গা। এজেন্টরা সময়ে আসেননি, পাল্টা দাবি প্রিসাইডিং অফিসারের। আলিপুরদুয়ারে তুলসীপাড়া জুনিয়র হাই স্কুলের ঘটনা। মনোজ টিগ্গা কি অভিযোগ করছেন দেখুন।
ভয়ভীতির ব্যাপার আছে, সন্ত্রাস চালায়, তো মানুষ ভয় পায়। তো আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট আছে তারা লঙ্কাপাড়া থেকে আইনে এখানে পোলিং এজেন্ট বসাতে চেয়েছিল, কিন্তু সে সময় প্রিসাইডিং অফিসার বসতে দেয় নাই। কিন্তু নিয়ম আছে বিধানসভার ক্ষেত্রে যে কোনো জায়গাতে গিয়ে পোলিং এজেন্ট হতে পারে। আমি এসডিও সাহেব সাথে কথা বলেছি, এরকম কোনো নিয়ম নেই যে বসতে পারবে না। আমি কথা বলেছি, এবার বসবে এইখানে।
না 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 না, এ একদম ভুল কথা। আমরা দেখুন, আমরা এসেছি অত দূর থেকে, আমরা এখানে ভোট দিতে এসেছি, আমরা কেন কারো হয়ে বলবো বা কিছু না। আমাদের যা গাইডলাইন আছে আমরা সেভাবেই কাজ করবো। উনি যে সময়টা এসেছেন তখন তো কথা বলার মতো পরিস্থিতি না। আমরা এদিকে মকপোল যা শেষ করে তখন সব রেডি করছি, ওনার সঙ্গে কথা বলবো না এগুলো করবো বলেন? নিশ্চয়ই বুঝতে পারবে। আমি তো ওনাদের সঙ্গে কথা বললাম এবং আদার্স এদের সঙ্গে, আমার সেক্টরের সঙ্গে কথা বললাম, আমার হায়ার অথরিটির কাছে জিজ্ঞেস করলাম, বলেন বসতে পারে, তখন বসবে, নিশ্চয়ই বসবে।
কোথাও কি চাপে মনোজ টিগ্গা? না হলে এরকম ভাবে প্রিসাইডিং অফিসারের উপর দায় চাপাচ্ছেন কেন?
কোনো চাপ।